হ্যালো বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবর মতো আমাদের আজকের বিষয় হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় যে ৭টি খাবার। চলুন বিস্তারিত জেনে নেই। অনিয়মিত জীবনযাপনের কারণে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের হার্ট অ্যাটাক হয়ে থাকে। যুক্তরাষ্ট্রে প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যুর হার সবচেয়ে বেশি হয় হার্ট অ্যাটাকে। হার্টের কোষগুলো যখন কাজ করে না তখনই হার্টের অ্যাটাক হয়। ফ্যাট ও কোলেস্টেরল বেড়ে গিয়ে ধমনীতে বাধার সৃষ্টি করে। এভাবেই রক্তের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়। ধূমপান, অস্বাস্থ্যকর খাবার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতার কারণে হার্টে অ্যাটাকের সম্ভাবনাটা বেড়ে যায়। একই সঙ্গে অতিরিক্ত লবণ, স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরলযুক্ত খাবার খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কিছু খাবার রয়েছে যেগুলো খাওয়া বন্ধ না করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। ভরপেটে খাওয়ার পর অনেকে কোমল পানীয় নেন। প্রতি ১২ আউন্স সোডা জাতীয় পানীয়তে ১০ চা চামচ চিনি পাওয়া যায়। নিয়মিত কোমল পানীয় নিলে ওজন তো বাড়বেই, সঙ্গে হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়ে। অন্যদিকে কৃত্রিম চিনি ক্যান্সার ডেকে আনে। সাদা চাল ও ময়দায় পুষ্টিগুণ কম থাকে। পরিশোধিত এই খাবারগুলো খেলে খিদে আরও বেড়ে যায়। এছাড়া স্থূলতা এবং ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ে। প্রসেসিং খাবারের অতিরিক্ত লবণ এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে। অন্যদিকে অপরিশোধিত খাবার খেলে রক্তনালীর কার্যকারিতা বেড়ে যায়। প্রক্রিয়াজাত মাংসেও স্যাচুরেটেড ফ্যাট এবং লবণ থাকে। সসেস, হটডগ ইত্যাদি হার্টের জন্য ভালো নয়। একদিন যদি আপনি প্রক্রিয়াজাত মাংস খেয়ে থাকেন তবে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি ৪২% পর্যন্ত বেড়ে যাবে। খাবারে লবণ কম হলে তা মোটেও সুস্বাদু হয় না। ক্যানের খাবারগুলোয় সবচেয়ে বেশি লবণ থাকে। অতিরিক্ত লবণ খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। অত্যাধিক লবণ খেলে রক্তনালীগুলো ক্রমশ সংকুচিত হয়ে যায়। বর্তমানে আমাদের ফাস্টফুড ছাড়া একদিনও চলে না। বিকেল হলেই সবার মধ্যে ফাস্টফুড খাওয়ার নেশা বেড়ে যায়। চিনি, স্যাচুরেটেড ফ্যাট, উচ্চ কোলেস্টেরল, প্রক্রিয়াজাত মাংস এবং প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে ফাস্টফুডে। হার্ট অ্যাটাকে মৃত্যুর অন্যতম প্রধান কারণ ফাস্টফুড। এটি সবাই জানলেও মানেন না কেহই। পিৎজা খেতে ছোট বড় সবাই পছন্দ করেন, তবে হার্টের জন্য মোটেও ভালো নয় এই খাবারটি। হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। পিৎজায় থাকা ফ্যাট, লবণ ও প্রক্রিয়াজাত মাংস প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে এই পিৎজায়।
ফাস্টফুডের মতো আইসক্রিমের নেশাও রয়েছে অনেকের। এ খাবারও ছোট বড় সবার পছন্দের তালিকায় রয়েছে। বিশেষ করে গরমে আইসক্রিমের চাহিদা থাকে তুঙ্গে। পরিশোধিত চিনি থাকে এই আইসক্রিমে, যা হার্ট অ্যাটাকের জন্য দায়ী থাকে। এছাড়া আইসক্রিমে রয়েছে ফ্যাটযুক্ত দুধ, কোলেস্টেরল, যা খেলে ক্যালোরি গ্রহণের মাত্রা বেড়ে যায়। নিয়মিত স্বাস্থ্যকর খাবার ও শরীরচর্চা করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে আনা যায়। হৃদযন্ত্র ভালো রাখতে পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। ফ্রেন্ডস, এ ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।